আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, চাকরিহারাদের মধ্যে সতেরো হাজার দুশো ছজন শিক্ষক যোগ্য বলে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্য সরকার চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে রয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের একবার জানিয়েছেন। চাকরিহারা শিক্ষকদের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের বৈঠকে আজও সমাধান সূত্র অধরা। মুখ্যমন্ত্রী আজ গোয়ালতোড়ে একশো বারো দশমিক পাঁচ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সৌর বিদ্যুৎ প্রকল্প সহ একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেছেন। মে মাসে তিনি মুর্শিদাবাদ যাবেন বলে জানিয়েছেন। মেদিনীপুর কলেজে আন্দোলন চলাকালীন দুই ডিএসও নেত্রীকে মেদিনীপুর মহিলা থানায় নিয়ে গিয়ে পুলিশি অত্যাচারের অভিযোগ তদন্ত করে দেখতে কলকাতা হাইকোর্ট সিট গঠনের নির্দেশ দিয়েছে। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে আগামী তিন দিন তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। জারি থাকবে অস্বস্তিকর গরম। আসছি বিস্তারিত খবরে। চাকরিহারাদের মধ্যে সতেরো হাজার দুশো ছজন শিক্ষক যোগ্য বলে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। আজ বিকাশ ভবনে সাংবাদিক বৈঠকে একথা জানিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আইনজ্ঞদের অনুমতি পাওয়া যায়নি বলে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা হয়নি। আন্দোলনরত চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দিয়ে তাদের কাজে ফেরার অনুরোধ জানান শিক্ষামন্ত্রী। তিনি বলেন, কাজ চালিয়ে যাওয়া শিক্ষকরা বেতন পাবেন। এছাড়াও রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আবেদন জানানো হবে, তবে এমন কিছু করা উচিত নয় যাতে আদালত অবমাননার অভিযোগ উঠতে পারে।
ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য বলেছেন। রিভিউ পিটিশনও আমরা করছি, সেটাও আমরা জানিয়েছি। তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কন্টেম্পট অফ কোর্ট যাতে আপনাদের না হতে হয় এবং বা আমাদের না হতে হয় তা আপনাদের বজায় রাখতে অনুরোধ, মনে রাখতে অনুরোধ করছি। তো আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি।
এদিকে গতকাল থেকে সল্টলেকে আচার্য ভবনের সামনে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যায় মহিলারাও রয়েছেন। প্রচণ্ড গরমের মধ্যেই আজ রাস্তায় বসে থাকতে দেখা যায় তাদের। অন্যদিকে দপ্তরের ভেতর আটকে রয়েছেন কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারও। গতকালের বৈঠক থেকে ইতিবাচক কোনো সিদ্ধান্ত না হওয়ায় রাতভর অবস্থান বিক্ষোভ চলে। কমিশনের দপ্তরের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মুখোপাধ্যায়। আমরা সরাসরি চলে যাব তার কাছে। সুমন, ওখানকার কি পরিস্থিতি জানাও।
আমি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সল্টলেকের এসএসসি ভবনের সামনে এবং এখানে চাকরিহারা শিক্ষকদের যে আন্দোলন তারা সোমবার সন্ধ্যা থেকে চালাচ্ছেন তা একই রকম ভাবে তারা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। আজকে একটু আগে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে চাকরিহারাদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয় এবং এই বৈঠকে কার্যত কোনো রকম সমাধান সূত্র বেরোয়নি। তারা চাকরিহারারা বৈঠকের পর যেটা জানিয়েছেন যে এসএসসি চেয়ারম্যান তাদের জানিয়েছেন যে কাউন্সেলিং এর যে একটা ব্যারিয়ারের কথা বলা হচ্ছিল সেই ব্যারিয়ার দিকে না গিয়ে সমস্ত যোগ্য ও বঞ্চিত শিক্ষকদেরই মাইনে দেওয়া হবে। তবে এতে তারা সন্তুষ্ট নন। তারা বলেছেন যে যোগ্য ও অযোগ্যদের যে সার্টিফাইড তালিকা এবং ওএমআর সিটের যে মিরর ইমেজ সেইটা যতক্ষণ না প্রকাশ করা হবে ততক্ষণ তারা ঘেরাও তুলবেন না। এবং শিক্ষামন্ত্রী কেন তাদের বললেন যে রায় পুনর্বিবেচনা পর্যন্ত অপেক্ষা করতে, কেন যোগ্য অযোগ্যদের তালিকা তোলা তাদের হাতে দেওয়া হলো না, সে বিষয়ে তারা শিক্ষামন্ত্রীর কাছ থেকেও ব্যাখ্যা চান বলে জানিয়েছেন।
ধন্যবাদ সুমন। রাজ্য সরকার চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে রয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের একবার জানিয়েছেন। পশ্চিম মেদিনীপুরের কলেজ মাঠে আজ এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে আন্দোলনরত শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, গোটা বিষয়টি আইনিভাবেই দেখা হচ্ছে। কলকাতায় থাকলে গত রাতেই তিনি সমস্যার সমাধান করে দিতেন। সরকারের ওপর ভরসা রাখার জন্য আবারও আবেদন জানান মুখ্যমন্ত্রী।
আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না, আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত বারোটা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে।
এদিকে বামফ্রন্ট চাকরিহারা নিয়ে রাজ্য সরকারের দেওয়া মিথ্যা প্রতিশ্রুতিকে ধিক্কার জানিয়েছে। এই মিথ্যাচারের সঙ্গে যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অবিলম্বে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবি জানিয়েছেন ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। আজ এক প্রেস বিবৃতিতে তিনি বলেন, টাকার বিনিময়ে নিযুক্তদের জন্য যোগ্য শিক্ষকদের চাকরিহারা করার পরিবর্তে অযোগ্যদের চিহ্নিত করে আদালতে তার তালিকা দাখিল করে যোগ্যদের শিক্ষকতার কাজে বহাল করা সুনিশ্চিত করা হোক। অন্যদিকে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রের ওপর বর্তমান সরকারের আমলে যেভাবে আঘাত নেমে এসেছে তা আগামী দিনে সাধারণ মানুষের ওপরেও হতে পারে। যোগ্য শিক্ষকদের দাবি সারা বাংলার মানুষ সমর্থন করছে। সরকার চাইলেই যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারে বলেও মন্তব্য করেন তিনি। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা যেসব শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী এসএসসি ভবনের সামনে আন্দোলন করছেন তাদের ন্যূনতম সুবিধা দেওয়ার আবেদন জানিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ নিয়ে গঠিত সংগ্রামী যৌথ মঞ্চ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছে। সেখানে তাদের জন্য পানীয় জল, খাবার ও শৌচালয়ের ব্যবস্থা করার জন্য মঞ্চের তরফে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ গোয়ালতোড়ে একশো বারো দশমিক পাঁচ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন ছাড়াও দুশো বারোটি প্রকল্পের শিলান্যাস এবং শতাধিক প্রকল্পের উদ্বোধন করেন। আজকের অনুষ্ঠান মঞ্চ থেকে আট লক্ষের বেশি মানুষকে পরিষেবা দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। অনুষ্ঠানের পর তিনি দুদিনের সফর শেষে কলকাতা ফিরে আসেন। মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে আন্দোলনের জেরে অশান্ত এলাকা পরিস্থিতি খতিয়ে দেখতে তিনি সেখানে যাবেন বলে আশ্বাস দিয়েছেন। মেদিনীপুরের অনুষ্ঠান মঞ্চ থেকে আজ মুখ্যমন্ত্রী বলেন, অশান্তির ফলে ক্ষতিগ্রস্তদের উপযুক্ত সহায়তা দেওয়ার বিষয়ে রাজ্য সরকার ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে। বহিরাগতদের নিয়ে এসে অশান্তি লাগানো হয়েছে বলে ফের একবার অভিযোগ করেন তিনি। অন্যদিকে ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহবুব আলম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের দাদা কওসার আলীর বিরুদ্ধে শামশেরগঞ্জের হিংসায় মদত দেওয়ার অভিযোগ তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। এদিকে মুর্শিদাবাদে আক্রান্তদের জন্য আজ ত্রাণ সংগ্রহে গেলে পুলিশ বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করে। আজ বিকেলে শ্রী মজুমদার হাজরা মোড়ে এই কর্মসূচিতে অংশ নিয়ে অর্থ সংগ্রহ করতে যান। পুলিশ সে সময় তাদের বাধা দিলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বচসা বাধে। এরপরেই শুরু হয় ধরপাকড়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শ্রী মজুমদার বলেন, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি বা মিটিং মিছিল নয়। কোন অপরাধে এই কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে তা নিয়েও তিনি প্রশ্ন তোলেন। শ্রী মজুমদার অভিযোগ করেন, পুলিশ আইন বিরুদ্ধভাবে তাদের গ্রেপ্তার করেছে।
মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া তাদের জন্য আমরা ভিক্ষা চেয়ে চাইছিলাম, সেখানে কি অপরাধ কাজ করেছে? আজকে যেভাবে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তো নেই বাড়িতে, কিন্তু মদিন মেদিনীপুরে আছে, তারপরেও যেভাবে তার সিকিউরিটির নাম করে হাজার হাজার পুলিশ, আর সেদিন মুর্শিদাবাদে যেদিন হিন্দুদের বাড়িতে হামলা হলো ক হাজার পুলিশ ছিল, সেদিন পুলিশ কি করছিল? বোরখা পরে বসেছিল না চুড়ি পরে বসেছিল না টেবিলের তলায় লুকিয়েছিল?
বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভাপতি ফাল্গুনী পাত্র সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে পুলিশ গ্রেপ্তার করে লালবাজার নিয়ে যায়। পরে অবশ্য তাদের ছেড়ে দেওয়া হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ওয়েবকুপার বৈঠকের দিন শিক্ষামন্ত্রীর গাড়িতে এক ছাত্রের আহত হওয়ার প্রতিবাদে মেদিনীপুর কলেজে আন্দোলন চলাকালীন দুই ডিএসও নেত্রীকে মেদিনীপুর মহিলা থানায় নিয়ে গিয়ে পুলিশি অত্যাচার চালানো হয়েছিল বলে কলকাতা হাইকোর্ট তার পর্যবেক্ষণে জানিয়েছে। সে কারণেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আজ আইজিপি ট্রেনিং মুরলীধর শর্মাকে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন। বিচারপতি বলেন, এ ব্যাপারে সংশ্লিষ্ট ডিএসপি যে রিপোর্ট জমা দিয়েছিলেন তাতে ভুল তথ্য রয়েছে, বিকৃত করা হয়েছে সিসিটিভি ফুটেজও। এই মামলা আগামী দিনে জেলা মানবাধিকার আদালতে বিচার করা হবে। বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে দেখতে হাসপাতালে যান। হাসপাতাল থেকে বেরোনোর সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, রাজ্যপালকে তারা দূর থেকে দেখেছেন। শ্রী মজুমদার রাজ্যপালের দ্রুত আরোগ্য কামনা করেন। আগেই জানানো হয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোসের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল।
তার বাইপাস সার্জারিও করা হয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আগামী তিন দিন তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রির বেশ খানিকটা উপরে উঠতে পারে। আগামীকাল পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে পুরুলিয়ার নিতুড়িয়া চক্রের রামপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর এক ছাত্র আজ স্কুল চলাকালীন প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়েছে বলে জানা গেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, চাকরিহারাদের মধ্যে সতেরো হাজার দুশো জন শিক্ষক যোগ্য বলে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্য সরকার চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে রয়েছে বলে মুখ্যমন্ত্রী ফের একবার জানিয়েছেন। চাকরিহারা শিক্ষকদের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের বৈঠকে আজও সমাধান সূত্র অধরা। মুখ্যমন্ত্রী আজ গোয়ালতোড়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এর।